আরে আরে, ও কি করো প্যালারাম বিশ্বাস? ফোঁস ফোঁস অত জোরে ফেলো না কো নিঃশ্বাস। জানো না কি সে বছর ওপাড়ার ভূতনাথ নিঃশ্বাস নিতে গিয়ে হয়েছিল কুপোকাত। হাঁপ ছাড়ো হাঁসফাঁস ওরকম হাঁ করে মুখে যদি ঢুকে বসে পোকামাছি মাকড়ে। বিপিনের খুড়ো হয় মুড়ো সেই হলো রায়, মাছি খেয়ে পাঁচ মাস ভুগেছিল কলেরায়। তাই বলি সাবধান, করো না কো ধূপধাপ, টিপি টিপি পায়ে পায়ে চলে যাও চুপচাপ। চেও না কো আগে পিছে, যেও না কো ডাইনে, সাবধানে বাঁচে লোকে এই লেখে আইনে। পড়েছ তো কথামালা, কে যেন সে কি করে পথে যেতে পড়ে গেল পাতকোর ভিতরে। ভালো কথা, আর যেন সকালে কি দুপুরে নিও না কো কোনো দিন ঘোষেদের পুকুরে। এরকম মোটা দেহে কি যে হবে কোন দিন, কথাটাকে ভেবে দেখো কীরকম সঙ্গীন। চটো কেন হয় নয় কে বা জানে স্পষ্ট, যদি কিছু হয়ে পড়ে পাবে শেষে কষ্ট। মিছি মিছি ঘ্যান ঘ্যান কেন করো তক্ক, শিখেছ জ্যাঠামো খালি এঁচোড়েতে পক্ক। মানবে না কোনো কথা চলা ফেরা আহারে, একদিন টের পাবে ঠেলা কয় কাহারে। রমেশের মেজো মামা সেও ছিল শ্যায়না, যত বলি ভালো কথা কানে কিছু নেয় না। শেষকালে একদিন চান্নির বাজারে পড়ে গেল গাড়ি চাপা রাস্তার মাঝারে।